আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো জিন থেকে মুক্ত থাকার তদবীর সম্পর্কে। অর্থাৎ এমন কি তদবীর রয়েছে যার ফলে আপনার কাছে জিন কখনো আসবে না, জিন আপনাকে দেখে ভয়ে পালিয়ে যাবে। এমন একটি ছোট্ট একটি সহজ একটি তদবিরের কথা আজ আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় চলে যাই। আমাদের আজকের আলোচনার বিষয়টি হলো যে জিন থেকে মুক্ত থাকার আমল বা তদবির সম্পর্কে। এমন কি তদবির রয়েছে, এমন কি আমল রয়েছে, এবং এই আমলটি খুবই সহজ, সবাই আমরা জানি, প্রত্যেকে আমরা জানি এই আমলটি সম্পর্কে, এবং এই বিষয়ে আমাদের সবারই কিছু না কিছু ধারণা রয়েছে। এবং এই যে আয়াতগুলার কথা বলবো, এই আয়াতগুলা কোন প্রেক্ষিতে নাজিল হয়েছে এইসব বিষয়ে আমরা সকলে অবগত আছি। হয়তো আমরা এতটুকু জানা নেই যে আমরা এই কাজটি এভাবে করলে আমাদের এই উপকার হয়। তো এই যেই আয়াতটির কথা এখন বলবো, এই আয়াতটি আমাদের প্রত্যেকেরই মুখস্থ আছে। এই আয়াতটি আর কিছু নয়, সেটি হচ্ছে মহাপবিত্র আল কোরআনের একশো চৌদ্দ নম্বর এবং একশো চৌদ্দ তেরো নম্বর সূরা, সূরাতুল ফালাক, সূরাতুল নাস, এই দুটি সূরা। এই দুটি সূরা যদি কোনো ব্যক্তি কাগজের মধ্যে জাফরান কালি দ্বারা, মেশকো জাফরান কালি দ্বারা লিখে সঙ্গে ধারণ করে, অর্থাৎ তামার তাবিজের মধ্যে তামার মাদুলিতে ভরে সঙ্গে রাখে বা সঙ্গে ধারণ করতে পারে, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের এই কালামের বরকতে সকল ধরনের বিপদ এবং জিনের অনিষ্টতা থেকে হেফাজতে থাকবে, মুক্ত থাকবে ইনশাআল্লাহ। তো আমরা এই দুটি সূরা সম্পর্কে প্রত্যেকে অবগত আছি, এ নিয়ে বিস্তর আলোচনার কোনো প্রয়োজন বলে মনে করি না। তথাপিও দু চারটি কথা না বললেই নয়। এই দুটি সূরা নাজিল হয়েছিল, আপনারা এর শান নজুল প্রত্যেকে জানেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করা হয়েছিল, যার প্রেক্ষিতে এই দুটি সূরা নাজিল হয়েছিল। এই দুটি সূরার মধ্যে ষাটটি আয়াত রয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মোবারক নিয়ে জাদু করা হয়েছিল। ওই জাদুর মধ্যে ষাটটি গিট দিয়ে নবী দয়াল নবীজির সেই চুল মোবারক কূপের মধ্যে ফেলে দেওয়া হয়েছিল। সেই চুল উঠিয়ে এই সূরা নাস এবং ফালাক পাঠ করে দম করার সঙ্গে সঙ্গে জাদুর গেটগুলা খুলে যায়, জাদুগুলা ধ্বংস হয়ে যায়। এটাই হচ্ছে শানে নজুল। এখনও যারা জাদুতে আক্রান্ত হন তারা যদি ষাটটি বা নয়টি বা এগারোটি বড়ই পাতা নিয়ে এ সূরা নাস এবং ফালাক পাঠ করে ওই বড়ই পাতার মধ্যে দম করে এগুলাকে পাথর দ্বারা পিষে পানির সাথে মিশ্রিত করে গোসল করে এবং পান করে সঙ্গে সঙ্গে জাদুগ্রস্ত রোগী সুস্থ হয়ে যায়। আর যারা নিয়মিত হিসার করেন হিসার করেন অর্থাৎ শরীর বন্ধ করে নেন, সূরা নাস এবং ফালাক দ্বারা আপনি প্রত্যেক নামাজের শেষে সূরা নাস এবং ফালাক পাঠ করে হাতের তালুতে ফুঁক দিয়ে আপনার পুরো শরীর মাসও করেন, আপনার শরীরটা আল্লাহ পাক রাব্বুল আলামিন হেফাজত করবেন। আপনি সকাল সন্ধ্যা দুবেলা করলেও চলবে, প্রত্যেক নামাজের শেষে না করে যদি আপনি মাগরিবের সময় এবং ফজরের নামাজের পরে করতে পারেন সবচেয়ে ভালো, উত্তম। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে নিরাপত্তা দান করবেন, সকল প্রকার বিপদ আপদ হতে হেফাজত করবেন। আর যদি কেহ মনে করেন যে জিনের সংখ্যা রয়েছে, জিন দ্বারা আক্রান্ত হতে পারেন, হ্যাঁ কেউ আশঙ্কা করে থাকেন, তাহলে এই দুটি সূরা আপনারা কাগজের মধ্যে লিখে মেশকো জাফরান কালি দ্বারা লিখে তামার মাদুলিতে ভরে সঙ্গে রাখবেন, সঙ্গে ধারণ করবেন। ইনশাআল্লাহ মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের এই কালামের বরকতে আপনাকে জিন কখনো অনিষ্টতা করতে পারবেন না। আপনি জিন থেকে হেফাজতে থাকবেন, জিন থেকে মুক্ত থাকবেন ইনশাআল্লাহ। তো এ ছিল আজকের মতন। পরবর্তী সময় অন্য কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।